আসসালামু আলাইকুম, My BD School এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো দেবো সেটা হলো আগামী টেস্ট পরীক্ষা দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য কবে হচ্ছে টেস্ট পরীক্ষা এবং পরীক্ষার প্রিপারেশন কেমন হওয়া উচিত এই সম্পর্কে আজকের আলোচনা। দু হাজার পঁচিশ সালে পরীক্ষা হবে এটা মাস্ট, এবং অলরেডি একটা সম্ভাব্য তারিখও ঘোষণা হয়ে গেছে যে দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য সামনে অক্টোবর মাসে অক্টোবর মাসের বিশ থেকে পঁচিশ তারিখের ভিতর, অর্থাৎ বিশ তারিখে সম্ভাব্য একটা ডেট হয়েছে যে বিশ তারিখেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এই ডেটও আগে পরে হতে পারে, তবে ধরে নাও যে অক্টোবরের শেষের দিকে তোমাদের টেস্ট পরীক্ষা হবে। এই হলো এক নম্বর আলোচনা। আর একটা হলো তোমাদের পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আমি বলি। যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেওয়া তাদের প্রস্তুতি হবে কেমন, আমি এই সম্পর্কে কিছু তথ্য দিই। তোমাদের পাঁচ থেকে ছয়টা বিষয়ে খুব ভালোভাবে তোমাদের ধারণা থাকতে হবে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের প্রথম কাজই হবে একটা পাঠ পরিকল্পনা তৈরি করা এবং কিভাবে কত সময় কতটুকু পড়বা সে বিষয়ে তোমাদের সম্যক জ্ঞান রাখতে হবে। অর্থাৎ তুমি কোন বিষয়ে দুর্বল সেটা তুমিই ভালো জানো। অর্থাৎ তোমার যে বিষয়গুলো নেই তোমার কাছে, তুমি যে বিভাগেরই হও, অর্থাৎ আর্টস বিভাগ বা কমার্স বা সায়েন্স যেটাই হোক, তোমার কাছে দুই তিনটা বিষয় কিন্তু কঠিন মনে হবে তুমি যে গ্রুপের হও। অর্থাৎ ওই দিন দুই তিনটা সাবজেক্টের কিন্তু একটা ফিক্সড সময় তোমাকে ওই ওই পরীক্ষার জন্যে বা ওই দুই তিনটা পরীক্ষার জন্য তোমাকে অবশ্যই একটা ফিক্সড সময় তোমাকে তৈরি করে নিতে হবে, অর্থাৎ বাজেটে রাখতে হবে যে কোন বিষয়ে কতটা সময় আমি ব্যয় করব। আর অন্য অন্য কিছু সাবজেক্ট আছে যেগুলো তোমাদের মোটামুটি রিভিশন করলেই তোমরা পারো, সেক্ষেত্রে তোমাদের ওখানে অতিরিক্ত সময় ব্যয় করতে হবে না, অতিরিক্ত সময় ব্যয় করার কোনো প্রয়োজন নেই। আর একটা বিষয় হলো, তোমরা জানো স্বাভাবিকভাবেই গণিত পরীক্ষাটা একটু হার্ড হয় অন্য অন্য পরীক্ষার তুলনায়, অতএব গণিতের জন্য প্রতিদিনের জন্য একটা নির্ধারিত সময় তোমরা রেখেই দিবে। ইংরেজি বিষয়েও ঠিক তেমনি, যার কাছে ইংরেজি বেশি কঠিন মনে হয় সে প্রতিদিন ইংলিশ চর্চা করো। তবে পরীক্ষার প্রস্তুতি স্বরূপ তোমাদের একটা কথাই বলবো, যাদের হাতের লেখা এখনও সুন্দর না তারা হাতের লেখা সুন্দর করার চেষ্টা করো। সুন্দর না হলেও অন্তত কাটাছেঁড়া করো না, যেমন অক্ষরগুলো একটু সমান রাখো, আকার একারগুলো সমান রাখো, তাইলেই ব্যাস। তোমরা ফলো করো। যাদের হাতের লেখা সুন্দর না অবশ্যই তোমরা হাতের লেখাটা একটু হলেও সুন্দর করার চেষ্টা করবা। তবে সুন্দর করা এখন আর সময় নেই, দ্রুত করাটাই শ্রেয়। অর্থাৎ যত দ্রুত ফাস্ট লিখতে পারো সবসময় ততই তোমাদের রেজাল্ট। হান্ড্রেড মার্কের প্রশ্নের যদি অ্যান্সার করতেই চাও তাহলে তুমি হাতের লেখা দ্রুত গতি করার চেষ্টা করো। আরেকটা বিষয়, যারা তোমরা বিভিন্ন বিষয় ভিত্তিক পড়াশোনা করতে পছন্দ করো তারা অবশ্যই যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের পড়াশোনার কোনো বিকল্প নেই। আর গণিতের বিষয়টাও যেটা বললাম যে তোমরা কিভাবে গণিত তোমরা আয়ত্তস্থ করবে, অর্থাৎ তোমাদের মানে গণিতটা খুব সহজেই তোমরা পারবে কিভাবে। তো একটা মন্ত্র, সেটা হলো চর্চা, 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 অর্থাৎ অনুশীলন, অনুশীলন এবং অনুশীলন। অনুশীলন করার কোনো জুড়ি নেই। অনুশীলন যত করবা ততই অঙ্ক তুমি ভালো পারবা। অঙ্ক প্র্যাকটিস না করলেই কিন্তু মেমোরি থেকে চলে যায়। আর যতই তুমি বুঝো তারপরে কিন্তু তোমার অনুশীলনের বিষয়টা অনেক বেশি কাজে দিবে। আর তোমরা জানো যে অধ্যবসায়ী মেন, মেধা বলে কিছু নেই, অতএব অধ্যবসায়ী হও এবং দু হাজার পঁচিশ সালের পরীক্ষার প্রস্তুতি স্বরূপ তোমরা বিভিন্ন ধরনের এই চ্যানেলের ভিডিও আপলোড হবে এবং তোমাদের সাজেশন ভিত্তিক কিছু ভিডিও তোমাদের আমি দিয়ে দিব, তোমরা অবশ্যই সেগুলো দেখবা। আর শিক্ষামূলক আরও খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, অতএব তোমরা আমার সাথেই থাকো এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।